হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাই স্বাগত জানাই। আমি তোমাদের ভাই Saddam আর তোমাদের technical Saddam. এখন আমাদের সব থেকে বেশি যেটা জরুরি হয়ে পড়েছে সেটা হচ্ছে আমাদের 2002 সালের ভোটার লিস্ট জরুরি হয়ে পড়েছে প্রচুর পরিমাণে। চারিদিকে একটা খবর তো অবশ্যই রয়েছে, এই বিষয়ে আমি যাচ্ছি না। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন অনুযায়ী তুমি কোনো রকম কোনো পলিটিশিয়ান পার্টির উপরে, পলিটিশিয়ানদের উপরে কিন্তু তুমি তোমার নিজের মতামত জানাতে পারবে না, সেই বিষয়ে আমি যাচ্ছি না। এখন আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট আমাদের খুব প্রয়োজন হয়ে পড়েছে। যদিও এর আগে আমি একটা ভিডিও করা আছে যেখানে আমি দেখিয়েছি যে কিভাবে তোমরা খুব সহজেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবে। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করা যায়। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা 2002 সালের পার্টিকুলার ওই ডেট, ওই টাইমটারই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। যেটা খবর আসছে সেটা হচ্ছে নর্মালি আমাদের বাবা মা, দাদা দাদি এইসব প্রমাণগুলো লাগবে, এইসব ভোটার লিস্টগুলো লাগবে, এইসব ভোটার লিস্টে যে নামগুলো ছিল সেই নামগুলো লাগবে এবং তাদের ভোটার আইডি যে নাম্বার হয়, ইপিক নাম্বার হয়, সেই নাম্বারটা আমাদের মেনলি লাগবে। ভিডিওতে বলার মধ্যে কিছুই নেই। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কেন আমি এই চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি। কোনো দেরি না করে শুরু করা যাক। 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য তোমরা কী করবে, গুগলে চলে আসবে। এই যে দেখো আমি গুগলে চলে এসেছি, আর গুগলে এখানটা এসে সার্চ করবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সহজেই সার্চ করতে পারো। ওই লিঙ্কে ক্লিক করলেই এই যে তোমরা চলে আসবে। তবুও তোমরা গুগলে সার্চ করবে ELE electoral roll, এই লেখাটা লিখে সার্চ করবে। তো আমি সার্চ করেছি, প্রথম ওয়েবসাইটটা আসবে, একেবারে প্রথমে ইলেকটোরাল রোল, সেটা একবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে ইন্টারফেস খুলে যাবে। তোমরা কী করবে, উপরে যে তোমাদের 3 ডট আছে এখানটা একবার ক্লিক করবে, করে এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবে। ডেস্কটপ সাইট আমার করা আছে, এই যে এখান থেকে একবার ক্লিক করে ডেস্কটপ সাইট এটা করে নেবে। এবার পরে এখানে বিভিন্ন অপশান তুমি পেয়ে যাবে, প্রচুর অপশান, এখান থেকে প্রচুর ভোটের কাজ করা যায়, ঠিক আছে। আজকে আমাদের মেন টপিকটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড। তার জন্য তোমরা কী করবে, অপশান দেখতে পাচ্ছ PDF ই রোল, এখানটা আবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমাদের সমস্ত স্টেটগুলো খুলে যাবে। এখানে সমস্ত পুরো ইন্ডিয়ার যে স্টেটগুলো রয়েছে সে সমস্ত স্টেটগুলো এখানে খুলে যাবে। আমাদের কি দরকার, আমাদের দরকার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই ধারের দিকে দেখো ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এই দেখো ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এখানটা আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানেও বিভিন্ন সব অপশান খুলে যাবে, এখানেও অনেক কিছু করা যায়, এখান থেকেও বিভিন্ন কাজ করা যায়। এখান থেকে চাইলে তুমি তোমার ইপিক নাম্বার দিয়ে, তোমার ফোন নাম্বার দিয়ে, তোমার ভোটার কার্ডের ডেট দিয়ে, তোমার ডেট অফ বার্থ দিয়েও কিন্তু তুমি এখানে তোমার ভোটার লিস্ট ডাউনলোড করতে পারো। তোমার ভোটার, এখানে তুমি তোমার ভোটার কার্ড ডাউনলোড করতে পারো। আমাদের মেন যে টপিকটা 2002 একটু স্ক্রল করবে। স্ক্রল করার পরে এখানটায় একটা অপশান দেখতে পাবে, এই যে দেখো, খুব ভালোভাবে অপশানটা দেখে নাও, electoral roll of sir 2002 remaining, এই অপশানটা রয়েছে। এখানটা একবার তোমরা ক্লিক করবে, খুব ভালোভাবে দেখে, এই যে জুম করে আমি দেখাচ্ছি, এই যে দেখো এই অপশানটা ইলেকটোরাল রোল, এটা 2002, এখানটায় আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে এবারে পশ্চিমবাংলার সমস্ত যে ডিস্ট্রিক্ট জেলাগুলো আছে সেটা কিন্তু খুলে যাবে এখানে। আমার যেহেতু হাওড়া জেলা, আমি এখান থেকে আমরা দেখো হাওড়া জেলায় এবার ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে তোমাদের যে সাব ডিভিশন আছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। এখন মনে করো আমার ক্ষেত্রে আছে উলুবেড়িয়া, এই যে নর্থ আছে, এটা আমার ক্ষেত্রে উলুবেড়িয়া নর্থ আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে তোমাদের যে স্কুলে তোমাদের ভোট হয় সেই স্কুলটা এখানটা শো করবে। তোমাদের এখান থেকে কী করতে হবে, স্কুলটা একবার খুলে নিতে হবে। এখানে তোমাদের সমস্ত স্কুল পেয়ে যাবে, তোমরা যেই স্কুলে ভোট দাও সেই স্কুলটা এখান থেকে খুঁজবে। যেরকম মনে করো আমার ক্ষেত্রে ইন্দুরিয়া মাল 2 নম্বর প্রাইমারি স্কুল, এটা আমার ক্ষেত্রে, এটা আমাদের স্কুল, এখানটা আমাদের ভোট হয়। তার জন্য আমরা কি করব, এই আমাদের এই লেখার সোজা একটা অপশন দেখতে পাচ্ছ ফাইনাল রোল, এইটা একবার ক্লিক করব। এখানটা তোমাদের একটা ক্যাপচা ফিল করতে হবে। ক্যাপচা ফিল করার জন্য কি করবে, যেমন আছে সেম টু সেম ফিল করে দেবে, ZUFA4, ক্যাপচাটা সেম টু সেম থেকে ফিল করে দেবে। ফিল করে দেওয়ার পর এখানটায় যে ভেরিফাই আছে এটা একবার তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ইন্টারফেস খুলে যাবে। তোমাদের সামনে 2002 সালের ভোটার লিস্ট কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে থাকবে। এই যে দেখো আমাদের ক্ষেত্রে এই যে বাউরিয়া উলুবেড়িয়া, এখানে তোমার ডেটটা দেখতে পাবে। এই যে দেখো 12/4/2002, বাউরিয়া উলুবেড়িয়া 305 পিনকোডের টোটাল কতগুলো পুরুষ কতগুলো মহিলা আছে। তারপর এখানটায় তোমরা দেখতে পাবে এই যে মহকুমা উলুবেড়িয়া থানা বাউরিয়া, এই সমস্ত কিছু রয়েছে। এবার এখান থেকে তোমরা তোমাদের বাবা মায়ের কি দাদু দাদির নামটা এখান থেকে খুঁজে বের করে নেবে। এই যে এখানটায় ভালো করে স্ক্রল করে দেখে নেবে। যেমন আমার ক্ষেত্রে 572 থেকে শুরু হয়েছে আমাদের শেখ সাহেব আছে, পিতা বেলাত, তারপর হচ্ছে শেখ আশুরা বেগম, এটা আমার বুবাজি, উমা খাতুন এটা আমার পিসিমা, তারপরে এই যে শেখ সিরাজ আমার বাবা, শেখ বিরাজ হচ্ছে আমার কাকা, শেখ জাহানারা বেগম মা, জাহানারা বেগম আমার কাকি। তারপর এখানে বিভিন্ন সব আছে মোটামুটি যথেষ্ট। এবারে এর সোজাসুজি এখানে চলে আসবে, এসে এই হলো তোমাদের ভোটার ইপিক নাম্বার। এখানটা এইভাবে তোমরা একটা স্ক্রিনশট করে নেবে কি এটাকে প্রিন্টও করতে পারো। তাহলে আশা করছি আমি তোমাদের খুব সহজেই বোঝাতে পারলাম যে 2002 সালের ভোটার কার্ড কীভাবে ডাউনলোড করবে আর কীভাবে তোমাদের বাবা, কাকা, বাবা, মা, দাদি, দাদা সমস্ত সব নাম, তার বাবার নাম এবং তাদের ভোটার ইপিক নাম্বারগুলো কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আশা করবো আমাদের তথ্য তোমাদের একটু উপকারে লেগেছে। যদি উপকারে লাগে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরে আবারও কোনো সুন্দর তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। বাই।